নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিছু বছর আগে পল্লবী দে, বিদিশা দে, মঞ্জুষা নিয়োগীর মৃত্যু নিয়ে তোলপাড় হয়েছিল সোশ্যাল মিডিয়া। আবারও টলিউডে অস্বাভাবিক মৃত্যু ঘটল এক উঠতি অভিনেত্রীর। মাত্র একুশ বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন তিনি। জানা গিয়েছে, ব্যক্তিগত সম্পর্কের জটিলতার কারণেই তিনি আত্মঘাতী হয়েছেন। কলকাতার হরিদেবপুর থানার অন্তর্গত এলাকায় এই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, মৃত অভিনেত্রীর নাম সুস্মিতা দাস। তিনি একাধিক সিরিয়ালেও কাজ করেছেন বলে জানা গিয়েছে। তিনি আদতে হলদিয়ার বাসিন্দা হলেও বর্তমানে কাজের জন্য তিনি কলকাতায় থাকতেন। তিনি যার কাছে অভিনয় শিখতেন তার সঙ্গেই এই অভিনেত্রীর একটা সম্পর্ক তৈরি হয়। মাস্টারের সঙ্গে তৈরি হওয়া এই সম্পর্কে কোনো জটিলতা তৈরি হয়েছিল, আর সেই কারণেই তিনি আত্মঘাতী হয়েছেন বলেই অনুমান পুলিশের। একই সঙ্গে পুলিশের তরফে জানানো হয়েছে, মৃতার কাছ থেকে সুইসাইড নোট পাওয়া গিয়েছে। সেখানে তিনি মাস্টারকেই দায়ী করে গিয়েছেন তার মৃত্যুর জন্যে। তবে টলিউডে যে এমন কাণ্ড প্রথম ঘটল সেটা নয়। এর আগেও দু হাজার বাইশ সালে পল্লবী দেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় তার বাড়ি থেকে। এরপর বিদিশা দে মজুমদার, মঞ্জুষা নিয়োগীর মৃত্যুও ঘটে পরবর্তীতে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।